একজন সৃজনশীল সৃষ্টিকারীকে আপনি যেভাবেই ব্যাখ্যা দেন না কেন, ব্যাখ্যার শেষ লাইনটা যেন তাকে বিনম্র শ্রদ্ধা জানাতেই ব্যস্ত। কেনই বা হবে না, একজন স্কুল শিক্ষকের ছেলে যে আমি বাংলায় গান গাই গানের গীতিকার হবে তা কেই বা ভেবে রেখেছিল। তাছাড়া ডিঙা ভাসাও সাগরে এই বিখ্যাত গানটিরও গায়ক তিনি। এই বিখ্যাত কিংবদন্তির শৈশব কেটেছিল পশ্চিমবঙ্গের হুগলি জেলার চুঁচুড়ায়। মাত্র বারো বছর বয়সে কবি মঙ্গলাচরণ চট্টোপাধ্যায়ের আমি ধান কাটার গান গাই কবিতার প্রথম সুরারোপ করেন। প্রতুল মুখোপাধ্যায় নিজেই তার গানের লাইন মনের মাধুরী মিশিয়ে সাজাতেন। তাছাড়া কবিতাতেও তিনি সুরারোপ করেছেন। তার জীবনের প্রথম অ্যালবাম ছিল পাথরে পাথরে নাচে আগুন, যা অন্যান্য শিল্পীর সাথে উনিশশো আটাশি সালে বের করেছিলেন। আমি বাংলায় গান গাই। তিনি এই গানটি প্রকাশ করেন দুই হাজার সতেরো সালে।